শুনছিলেন ডক্টর মানিক সাহার যে তার স্লোগান, সব গ্রাম পঞ্চায়েত জিততে হবে, এই গ্রাম পঞ্চায়েত জিততে হবে, মুখ্যমন্ত্রী এই কথাটাকে তার দল এটাকে 100% কার্য করার জন্য এই সন্ত্রাস, এই ভয়, এই হুমকি, তারই প্রতিফলন হচ্ছে সাব্রুম মহকুমার এই প্রার্থীদেরকে প্রার্থীপদ তুলতে বাধ্য করা। আমরা বিভিন্ন কাব্যগ্রন্থে পড়ি, আগের রাক্ষসীরা নাকি নিজেদের চেহারা আয়নায় দেখতে তারা পছন্দ করেন না। গণতন্ত্র রাষ্ট্রের নির্বাচন হবে, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হবে, গ্রাম সরকারের নির্বাচন হবে। এই গ্রাম নির্বাচন করতে গিয়ে মানুষের প্রতি যে তাদের যে অবিশ্বাস, তাদের প্রতিফলন হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় যাওয়া, ভয় পাওয়া, এভাবে ভয় দেখিয়ে তারা নির্বাচনে জিততে চায়। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ, তীব্র ঘৃণা জানাচ্ছি যে গণতন্ত্রকে টিটু টিপে তারা হত্যা করেছে, গণতন্ত্রকে বলাৎকার করেছে। এখান থেকেই আমাদের রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে এখান থেকে পরিত্রাণ করার জন্য, এখান থেকে বেরিয়ে আসার জন্য, রাজ্যের গণতন্ত্রকে পুনঃস্থাপন করার জন্য আমাদেরকে সমর্থন যোগাবেন। আমাদের যারা প্রার্থী আছেন জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির নির্বাচনে, এই প্রার্থীদেরকে আপনারা বিপুলভাবে জয়যুক্ত করবেন আপনাদের মাধ্যমে, এটাই আমি।